আমরা কি রমজানের জন্য আস্তে আস্তে প্রস্তুতি নিতে পারবো ইনশাআল্লাহ? কিছু কিছু বদভ্যাস যা আমরা ছাড়তে পারি না, আমি নাম বলছি না, আপনারা বুঝে নেন। যে যা বদভ্যাসের সাথে আক্রান্ত জড়িত, যারা বদভ্যাস থেকে মুক্তি পেতে চান, রমজান মাস হচ্ছে তার সবচাইতে বড় একটা সুযোগ। সুবহানাল্লাহ। আপনি অন্য মাসে নিজেকে যতটুকু কন্ট্রোল করতে পারেন না, রাখতে পারবেন না, রমজান মাসে তার চাইতে বেশি পারবেন আপনি। যেমন আমার যে সমস্ত ভাইয়েরা সিগারেট খাওয়া ছাড়া দশটা মিনিট থাকতে পারে না, ওনারাও দেখবেন হাজার কষ্ট হলো রমজান মাসে সিগারেট খাওয়া ছাড়া সবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত থাকতে পারে। সুবহানাল্লাহ। যদিও ইফতার খেজুর শরবত মুখে দিতে না দিতেই এটা ভিন্ন বিষয়। তা আমি বলবো আমার ভাই, আপনার পক্ষে যদি অসম্ভবই হতো তো দুপুর দুইটা বাজে না খেয়েছিলেন কিভাবে? তিনটা বাজে না খেয়েছিলেন কিভাবে? তার মানে আপনার ভিতরে সেই পাওয়ারটা আল্লাহ দিয়েছেন, আপনি চাইলে থাকতে পারবেন। একটু চেষ্টা করেন। দশ প্যাকেট থেকে তো আর একসাথে একটাতে আসা যায় না, দশ প্যাকেট থেকে নয় প্যাকেট আট প্যাকেট করুক না, আস্তে ধীরে চেষ্টা করলে আল্লাহ তাআলাও তাকে সাহায্য করবে। অন্তর থেকে তওবা করে নেবেন নিজের পাপ কর্মের জন্য, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে সহযোগিতা করবেন। বলেন না সুবহানাল্লাহ। ভালো কাজে পারলে সহযোগিতা করবেন, না পারলে বিরোধিতা করার দরকার। তো সহযোগিতা মানে সবসময় এটা নয়, সহযোগিতা মানে সবসময় টাকা। মনে করেন আপনার এলাকার কিছু ছেলেরা মিলে ওই যে চক্ষু ক্যাম্পিং, রক্ত ডোনেট, তারা ইচ্ছা করছে, আয়োজন করছে, খারাপ কাজ না ভালো কাজ? ভালো কাজ। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, দূর থেকে আপনি বড় ভাই, এই কিরে ছোট ভাই সব ঠিক আছে নি? এটাও সহযোগিতা। এটাও কি? ছোট ভাইরা যখন দেখবে যে বড় ভাই দাদা নানা ডাক দিয়ে জিজ্ঞেস করতেছে, ওদের মনটা, আমি কি বুঝাতে পারছি কথা? সহযোগিতা মানে সবসময় টাকা নয়, আপনার একটু জিজ্ঞেস করাটাও বড় সহযোগিতা। সুবহানাল্লাহ। মেহমানদারি মানে পেট ভরে খাওয়ানো নয়। একজন মেহমান আসার পরে ওনার ভালো মন্দ জিজ্ঞেস করেছেন, ওনার সাথে কিছুক্ষণ হাসি মুখে কথা বলে সময় দিয়েছেন, এটাও মেহমানদারি। একজন মেহমান আসলে যে আপনার সামর্থ্য নাই পোলাও রোস্ট খাওয়াইতে হবে, মেহমানদারি না। নবীজি বলছেন ইসলামের সৌন্দর্য দেখেন, কোনো ঘরে মেহমান এসেছে, আপনি তাকে একটু পানি খাওয়াবেন, মেহমানদারির হক আদায় হয়ে যাবে। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। মেহমান আপনার দেওয়া পানির যত ঢুক পান করবে, প্রত্যেকটা ঢুকের বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে গুনাহ মাফের নিয়ামত দান করবে, সওয়াবের নিয়ামত দান করবে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিয়ামত নেওয়ার তৌফিক দান করুক, আজকের মাহফিলকে কবুল করুক। রব্বুল আলামিন সৃষ্টি জগতে আমাদের নবীর মতো করে আর কাউকে সৃষ্টি করেননি। সুবহানাল্লাহ। আমাদের ভাগ্য এত মহান সুউচ্চ জায়গায় আপনার আমার নাম সেই নবীর উম্মতের খাতায় লেখা আছে, যে নবীকে আল্লাহ তাআলা হাবিবুল্লাহ করেছেন। সুবহানাল্লাহ। যেই নবীকে আল্লাহ তাআলা নবীদের জগতের রসুলদের রাজ্যের ইমাম বানিয়েছেন। সুবহানাল্লাহ। যে নবীকে আল্লাহ তাআলা মেরাজের দুলা বানিয়েছেন, যেই নবীকে আল্লাহ তাআলা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সৃষ্টি জগতে যত কল্যাণকর নিয়ামত, যত নিয়ামত আল্লাহ তাআলা আমাদের নবীর ভিতরে সব ধরনের নিয়ামত দান করেছেন। সুবহানাল্লাহ। চলুন আমরা কিছু শিকার এবং বোঝার চেষ্টা করি, পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। যুবক ভাইদের উদ্দেশ্য বলা, যেভাবে করেন যেভাবে চলেন ইসলামের সাথে টাচে থাকার চেষ্টা করব, ইসলামের সাথে সর্বদা টাচে রাখার চেষ্টা করবেন নিজেকে। শক্তি অনেক প্রকার হয়, খাবার না খেলে শরীরের শক্তি কমে, খাবার না খেলে শরীরের শক্তি কমে, এই কথায় কারো কোনো দ্বিমত নাই। একটা হচ্ছে শরীরের শক্তি, একটা হচ্ছে মানসিক শক্তি। যুবকরা একটু আওয়াজ দিবেন। একটা হচ্ছে শরীরের শক্তি, আর একটা হচ্ছে মানসিক শক্তি, আর একটা হচ্ছে ইমানি শক্তি। সুবহানাল্লাহ। খাবারের সাথে শক্তির যেটা, সেটা শরীরের সম্পর্ক। সুন্দর সুন্দর ভালো মনের মানুষের কথার সাথে মানসিক শক্তির সম্পর্ক। আপনার পাশের মানুষটা যদি আপনাকে উৎসাহ দিতে জানে, কঠিন পরিস্থিতির মধ্যেও টিকে থাকার মতো একটা মানসিক শক্তি আপনার ভিতরে কাজ করবে। এই দুই শক্তি আপনি আশপাশ থেকে নিতে পারবেন, কিন্তু এই শক্তির চাইতেও মহাশক্তি হচ্ছে ইমানি শক্তি, রুহানি শক্তি। এটা নেওয়া যায় না, এটা অর্জন করে নিতে হয়, রবের দরবার থেকে চেয়ে ভিক্ষা করে নিতে হয়। সুবহানাল্লাহ।
আপনি যত নেক আমলের সাথে থাকবেন তত আপনার রুহানি শক্তি বাড়বে, রুহের খোরাক বাড়বে। যেমন প্রত্যেকটা কিছুর একটা আলাদা খাবার আছে, চোখের খাবার আলাদা, শরীরের খাবার আলাদা, কলবের একটা খাবার আছে। যে কলব মন অশান্তি বলে আপনি আমি বারবার টেনশন করি, ওই কলবের খাবার হচ্ছে আলা বিজিক্রিল্লাহে তাতমাইন্নুল কুলুব। ওই কলবের স্রষ্টার জিকির, স্মরণ, ইয়াদ, হুকুম পালনেই অন্তর প্রশান্তি হয়, তার ক্ষুধা নিবারণ হয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে শক্তি কয়েক প্রকার আছে, আমাদের সব প্রকার নিতে হবে, কারণ নিজে বাঁচলেই বাপের নাম। কি বলেন আপনারা? নিজে বাঁচলেই বাপের নাম। এখন আমরা যেখানে আছি এটার নাম দুনিয়া। এই কথাটা একটু ঠান্ডা মাথায় মাথায় বসাতে হবে, মনে বসাতে হবে। এটা দুনিয়া, এটা জান্নাত নয়। আপনি যেমন চাইবেন তেমন হবে শুধু জান্নাতে। সুবহানাল্লাহ। আপনি যেভাবে চাইবেন আপনার রব সেভাবে সাজিয়ে দিবেন, এটা জান্নাতে। আপনি যখন যা খেতে চাইবেন, চাইতে দেরি, আপনার সামনে উপস্থিত হতে দেরি হবে না, সেটা এখানে নয়, জান্নাতে। আপনার যেভাবে যখন থাকতে ইচ্ছা করে যেভাবে, এটা আপনি পারবেন, স্বপ্ন পূরণ হবে জান্নাতে। তো জান্নাতের চাওয়া দুনিয়াতে চাইতে গেলে প্যাঁচ একটু লাগবেই। সেজন্য মনে রাখবেন, এই দুনিয়াতে থাকতে গেলে দুনিয়ার কনসেপ্ট মাথায় নিয়ে থাকতে পারাটাই বুদ্ধিমানের কাজ। আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা শাফিয়ানা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি লা নূর।
মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাশহুদা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। শেষবারের মতো সবাই হক লা ইলাহা ইল্লাল্লাহ লা। অধ্যকার শোলকাটা গাউসিয়া মইনিয়া ইসলামী সুন্নি সংগঠন ও স্বাধীন প্রজন্ম বন্ধ ক্লাব এর ব্যবস্থাপনায় এলাকাবাসী প্রবাসী ভাইদের আন্তরিক সহযোগিতা, ভালোবাসা ও মহাব্বতে উস্তাজুল উলামা আফতাবে খিতাবত মুনাজির আহলে সুন্নত হুজুর আল্লামা মৌলানা ফেরদৌসুল আলম খান আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী হুজুরের সভাপতিত্বে আজকের এই সজ্জিত আজিমুশান নূরানি ইমানি মাহফিলের মান্যবর প্রধান আলোচক রৌনকে মিল্লাত রৌনকে আহলে সুন্নত আমার প্রাণপ্রিয় ভাই হুজুর আল্লামা মৌলানা মনিরুল ইসলাম আল কাদেরী মাদ্দা জিল্লুহুল আলী সাহেব সহ আমন্ত্রিত ওয়াদিগার উলামায়ে কেরাম, উপস্থিত এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে আজাম, হাজিরানে মজলিস, আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক, ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মন খুলে একবার বলি আলহামদুলিল্লাহ, আরেকটু আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবার জীবনের অতীতকালের কবিরা সগিরা গুনাহকে মাফ করে দিন, বলি আমিন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার মা বাবার গুনাহ মাফ করে দিন, আমিন।
আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, প্রত্যেকটি বান্দার দোয়ার উসিলায় আল্লাহ তাআলা মেহেরবানি করে প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, আমার ব্যক্তিগতভাবে এই ধরনের আয়োজনগুলা খুব পছন্দ, খুব ভালো লাগে আমার এই ধরনের আয়োজনে উপস্থিত হতে পারাটা। তো দিল থেকে মালিক যতটুকু দয়া করে বলার চেষ্টা করব। আপনাদের কাছে বিনয়ের সাথে নিবেদন এবং অনুরোধ থাকবে, মনের কান দিয়ে প্রত্যেকটা কথা শোনার চেষ্টা করব। সবাই বলি ইনশাআল্লাহ। আর আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা রাজি আছি তারা একবার বলি মারহাবা। ওই সাউন্ড আগের আওয়াজটা বেশি সুন্দর ছিল, আগেরটা। তো আমি আলোচনার প্রারম্ভে আমার যে ভাইয়েরা উপস্থিত আছেন, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, অত্র এলাকার প্রতি আল্লাহর কাছে ভিক্ষা চেয়ে চাওয়া, আল্লাহ যেন এই এলাকার প্রতি রহমত নাজিল করে, বলি আমিন। আমার ভাই এতক্ষণ পর্যন্ত যে তাকরিরাতের খেদমত করেছেন, আল্লাহ পাক আমার ভাইয়ের এলমে, হায়াতে, রিজিকে, ইজ্জতে সর্বদিকে বরকত দান করুক, বলি আমিন। আমরা যারা শুনেছি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। চিৎকার দিয়ে বলি আমিন।